দেখেন,
পানি দিয়ে দিব
কোবাই কোবাই কিছু লাও, কিছু লাও, আমি ফালা দেবো, এটি ফালা দেবো।
দেখছেন,
মা, চুলই টানতেছেন কে?
আরে আমার মাথা কেমন করে ভিতরে, ভাল লাগে না, মাথাটা অনেক খারাপ লাগে মাথা।
আমি ভিডিওটা অন করলাম। আজকে 2-3 দিন যাবৎ মা এমন করে ঘরের ভিতরে।
আমারে দাও, কিছু দাও, আমি চুলকাই ডালাম, আমি চুলকাই ডালাম, আমার কিছু দাও।
তো বউ বলতেছে আপু একটু সবার সাথে শেয়ার করেন যে আম্মুর আসলে কি হয়েছে, সবাই যদি একটু বলতে পারতো তাহলে ভালো হইতো, কারণ আমরা আসলে বুঝতে পারতেছি না ওনার হয়েছে কি, ওনার মাথা না কেমন করে।
আমার
তারপরে আবার আমরা তো এতদিন ভাবছি যে মানে আমাদের ঘরে যেই মানে প্যারানর্মাল ঘটনাগুলো ঘটে ওটার জন্য আম্মু যে অবস্থা করতো আমাদের সাথে। তো অনেকে আমাকে বলছিল, মানে আপনারা বলছিলেন যে আপু এটা একটা অসুখ, মানে অসুখ, এটা একটা রোগ, এটা কোনো আপনাদের ওইটার জন্য হইতেছে না, হইতে পারে আপনাদের ঘরে এগুলো হয় দেখে উনি মাথায় এই চাপটা নিতে পারতেছে না, ওনার ব্রেনে এটা আঘাত লাগছে, এই জন্য উনি এরকম করে।
আল্লাহ, ও
হ্যাঁ, আমি এটা আসলে অনেক মানে তখন এত খেয়াল করিনি,
মাথায় কি একটু পানি দিয়ে দিব মা?
ও আমার মাথার ভিতরে কোবাই কোবাই
কিন্তু এখন দেখেন উনি হচ্ছে দেখেন,
পানি দিয়ে দিব মাথা।
কিছু লাও, কিছু লাও, আমি ফালা দেবো, এটি ফালা দেবো, এটি ফালা দেবো, কিছু লাও, এটি ফালা দেবো, দাও,
দেখছেন চুল বলে ফালা দেবো, দেখছেন উনি এরকমই করতেছে এখন। মানে 2-3 দিন যাবৎ দেখার পর এখন বউ বলতেছে সবার সাথে একটু শেয়ার করেন, দেখান, এগুলো কেন ভিডিও করেন না।
আমি এটি ফালা দেবো।
আমি কিন্তু আজকে নাহলে আরও মানে উৎপাত করছিল, আরও মানে 2-3 যাবৎ অনেক রকম করে খাওয়া দাওয়া খাওয়াই দিতে হয়, উনি
আমার এক চুল টানো, চুল টানো।
আরে মাথা এমনি বাইরে না মা।
আমাদেরকে ভুলে যায়, মানে আমাদেরকে চিনে না। তারপরে হইতাছে ওনাকে ধরে ধরে হাঁটাইতে হয়, ওনার হাত পা অবশ হয়ে যায়, এরকম মানে কিছু সমস্যা দেখা দিছে। কেন এমন হইতাছে তা জানি না, কিন্তু আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আমার আইরিনরে ডাক দাও, আমার আইরিনরে ডাক দাও।
দেখেন, দেখছেন
আমার শাকিল কই খেলতে গেছে, শাকিল আইরিন খেলতে
আমি কিন্তু সামনে, কিন্তু
আরে এই যায় না পায়।
গেছে, শাকিল আইরিন খেলতে গেছে, ওই যে খেলতেছে, হ্যাঁ ওই যে শাকিল আইরিন, যাও শাকিল আইরিন রে ডাক দাও।
না, এই যে আমি এই যে তোমার মেয়ে, দেখছেন এরকম
কইতে রাখতে নি আমার।
হ্যাঁ
আরে তো কামে গেছে।
মিমেরে কিন্তু চিনে না। মিমে এতদিন মানে 2-3 দিন যাবত ওনার লগে থাকে তো, ওই যে কথা বলে এই করে আমার মানে বলতেছে না তুই আমার আইরিন না, তুই কে, তোরা কে, মিমের এভাবে এভাবে কথা বলে, কিন্তু বুঝে না বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাপের ডাক দাও, ওর বাপের ডাক দাও।
মাঝে মধ্যে এরকম সমস্যা,
পোলাপানটি খেলতাছে, মারতাছে, কে জানি মারতাছে, পোলাপানটি খেলতাছে, ডাকে।
দেখছেন কি আমার বয়ে আমার আব্বু নাই, আমার আব্বু তো মারা গেছে বলে ওর আব্বুরা ডাকতো, ওনার অবস্থা এখন এরকম হয়ে গেছে, কেমন করে।
আরে এই যায় না পায়, আপনি বলে কামে গেছে।
আরে আমরা তো বড় হয়ে গেছি না, তুমি কি আমাকে চিনা মানে ভুলে গেছো গা? এরকমই কথা আজকে 2-3 দিন যাবত যে আমাদের সাথে। এখন আপনারা কি বলবেন জানি না, কিন্তু বাস্তবে যে আমাদের সাথে ঘটতেছে আমরা জানি। বউ না বললে আমি ভিডিওই করতাম না, বউ বলতেছে কি বলছো বলো, তুমি ভিডিও করতে কেন বলছো?
যদি এরা কোনো ভালো পরামর্শ দিতে পারে। এর আগেও তো ওই যে ঘরে এই যে প্যারানর্মাল ঘটনাই ঘটতো,
আল্লাহ
হুম
কিছু পরামর্শ দিতে অনেকটাই কামে দিছে।
আল্লাহ,
হুম
তাই অন্য যদি কিছু কইতে পারে এটার লেগা।
যা তো,
এটা নিলে আমি আজকে 2-3 দিন যাবৎ কিন্তু এগুলো মানে আরও অনেক কিছু করে, ঘরে থাকতে জানা বলে না এই ঘর তো আমার না, আমার ঘর তো অন্য, মানে আমি তো এখানে থাকি না।
ওই যে শাকিল আইরিন খেলতাছে, ওরা মারবো, ওরা মার।
তারপরে আবার বলে আমরা নাকি ছোট, মানে আমাদেরকে ছোট ভাবতেছে উনি, যে আমরা কই গেছি ওদেরকে ডাকো, ওরা ডাকো, ওই যে ইয়ে কো কী জানি কয়, ওর আব্বু কই, এটা বলে খালি। বুঝতেছি না কেন এরকম করতেছে, আপনারা একটু বলবেন আসলে ওনার কি হয়েছে।